খুশি ব্যথা দাও। আরে কি? না, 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 এরকম করলে হবে নি?
মনে শান্তি নাই।
গান গা, আমি সুরত থেকে
ও বাপি। হ্যালো গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা হইল না।
মালিকে দিলে।
যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি।
ভুলে যাব।
ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। আরে।
আরে কইতার না, তুমি ভিডিওটা করছিস রে।
আজকালই গামতাছে। এখন দাম নাই।
হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই কেমন আছেন?
আমি মরছি।
প্রেমের মরা জলে ডুবে না। প্রেমের মরা জলে ডুবে না। আরে, একান সাবরি ভাই। ও প্রেম করছে যে জন
বুঝে সেজন, যেজন প্রেমের ভাব না জানে।
প্রেম আর কইরো না, প্রেমের মরা জলে ডুবে না।
দুই হাত আউগায়া কিছু মানুষের অবহেলাতে আবার তিন হাত পিছিয়ে যাওয়ার লাগে।
আর কি? না বলেই তো।
সেটা তো তোর নিজের থেকে আগুইছিস, নিজের সাহস। দেখ, টুপিনি হারাত। ফোন দিয়ে দেখতে গালি মেরে ধরেনি, আমার ধরে না তো।
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই কেমন আছেন?
আমি দেখছিলাম, লাইন।
ও প্রেম করছে যে জন বুঝে সে জন প্রেমের মরার যন্ত্রণা, প্রেমের মরা জলে ডুবে না। হ্যাঁ, একজন গুরু শুয়ে আছেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন।
সুখেরই আশা যত
দিয়ে গেছে ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। আরে সুখেরই আশা যত দিয়ে গেছে ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। গানটা বলি রে।
ধরো না।
জানি না সে, জানি না সে করবে কিনা মিছা দোষের বাগি, পাইলে তারে জিজ্ঞাসিতাম সে কেমন বৈরাগী। পাগল হাসান বন্ধুর লাগি, পাগল হাসান বন্ধুর লাগি যখন তখন চইলা যায়। মন শিকান শিকাইল কি কলিজায়।
আমার বন্ধু রে শিখাইলে কি।
আলা বন্ধ করো
হ্যালো বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
অচেনা এক বাংলার পাখি আদর কইরা রাখি, বুকের খাঁচা ভাঙ্গা কে
সাজাইল অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভিতরে জায়গা কইয়া যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভিতরে যাই। এক ভাই কমেন্ট করছে, হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ একটি কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব ব্যাক পাবেন।
কইরা বুকে
ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
যাই ভরপুর সুরের মন
হেমে না গেছে গা, আগে গেছে গা। কি রূপ দেখিলাম আমি, হার মানে হুর পরি, তোমার সুন্দর রূপ দেখিয়া আমি কি যে করি গো, আমার প্রাণ কাইরাছে সোনা বন্ধু গো।
এটা আবার কোন করস তুই?
মাংস বুঝছে না পারে আসতে।
কিলা
না মাস্টার।
হ্যালো ভাই, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক পাবেন।
মাস্টার কইলে যাইব, এটা কইলে যাইব।
আল্লাহ জানে।
টাঙ্কি টুঙ্কি না কিতা বালতি।
আশা করলে তার মনে কামল মনটা।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, কি জাদু কইরাছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ভাই কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর সবাই লাইভটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, ডাক তো না মানে
জানি না সে করবে কিনা মিছা দোষের বাগি,
যারে জিগায় দাম পাও না।
কাম হইতো না, কি কাম হইব না না হইব।
পাইলে তারে জিজ্ঞাসিতাম সে কেমন বৈরাগী।
পাগল হাসান বন্ধুর
পাগল হাসান বন্ধুর লাগি যখন তখন চইলা যায়, মুন্সিকানি বিন্দাইল কি কলি
কোন শিকারি
কলি যাই
যায়। আমার নিটু সন্ধানে গো মুন্সিকানি বিন্দাইল কি কলি যায়।
কোন শিকার বন্ধু রে।
জানি না।
জানি না সে করবে কিনা মিছা দুষের বাগি, পাইলে তারে
তোরা তুই
না আমরা
জিজ্ঞাসিতাম সে কেমন বৈরাগী। বন্ধুর।
হ্যাঁ, লাইট কিন্তু বন্ধ হয়ে যাবে।